আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে MNC Mining App সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য দিব। দেন এইখান থেকে আপনি কিভাবে কি করবেন না করবেন এবং ভবিষ্যতে এটা কীরকম প্রফিট দিবে আমাদেরকে, এই বিষয়টা সম্পর্কে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করে দিব। সো সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে এখানে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। সো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল এখনও জয়েন করেননি, প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেল জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়, যে অফারগুলো কিন্তু 100% লেজিট হয় এবং এই অফারগুলো কিন্তু আমাদের মাঝে পেমেন্টটা করে থাকে এবং এই অফার থেকে কিন্তু আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করি। তো সেক্ষেত্রে অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেননি, প্রত্যেকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, ওইখানে লিঙ্কে ক্লিক করে দিয়ে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নেবেন। সো আজকের ভিডিওর মূল টপিকে এখন ফিরে যাবো, সেটা হচ্ছে MNC Mining Apps. তো এই সম্পর্কে অনেকে আমাকে হিউজ পরিমাণ প্রশ্ন করেছেন, ভাই আসলে এখান থেকে আমাদের প্রফিটটা কীরকম হবে এবং এখান থেকে আমরা যে ইনকামটা করব, তো এই ইনকামটা মূলত আমাদের কীরকম হবে, এটা নিয়ে অনেকে অনেক রকমের প্রশ্ন করেছেন। তো সেক্ষেত্রে আপনাদের প্রশ্নের এখন উত্তর আমি দিয়ে দেবো। সেটা হচ্ছে যে এমএনসি হচ্ছে মেটা মাইনাস এয়ারড্রপের একটা মাইনিং অ্যাপস। তো সেক্ষেত্রে এখান থেকে আমাদের কিন্তু মাইনিং করতে হয় এবং মাইনিং করে কিন্তু আমরা এখান থেকে ইনকামটা করি। তো সেক্ষেত্রে দেখা যায় যে এখানে আমাদের কোনো কাজ করতে হয় না, 24 ঘন্টা পর পর আমরা এখানে কী করি, মাইনিং করি। দেন মাইনিং করার পর কিন্তু আমরা এখান থেকে যে টোকেনটা পাই সেই টোকেনটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে থাকে। তো সেক্ষেত্রে শুরুর দিকে যখন এমএনসিটা চলে আসলো তখন আমরা যখন অ্যাকাউন্টটা করলাম, তো ওইখান থেকে আমরা দেখতে পারলাম যে আমরা যখনই মাইনিং করি 24 ঘন্টা পর পর কিন্তু আমাদের ওপেন বাটনে ক্লিক করে দিতে হয়। ওপেন বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের মাইনিংটা কমপ্লিট হয় এবং 24 ঘন্টা পর আবার আমরা কিন্তু মাইনিং করতে পারি। তো সেক্ষেত্রে তখন আমাদেরকে দিতেছিল যে প্রত্যেক ঘন্টায় আমাদেরকে 10টা করে টোকেন দিত। তো এখানে আমি কিন্তু বলে দিয়েছি আপনাদের পোস্টের মধ্য দিয়ে এবং এখান থেকেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে কিন্তু প্রত্যেক ঘন্টায় কত দিত, 10টা করে টোকেন দিত। তো সেক্ষেত্রে আমরা কত পাইতাম, 24 ঘন্টা পর 240টা টোকেন কিন্তু পাইতাম। অর্থাৎ আমরা কিন্তু একদিনে 240টা করে টোকেন কিন্তু এখান থেকে ইনকাম করতাম। কিন্তু এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে আমি সরাসরি আপনাকে অ্যাপসের মধ্যে দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সরাসরি আমি অ্যাপসে চলে যাব। দেন অ্যাপসে চলে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে এখন যে আমাদেরকে দিচ্ছে টোকেনটা, সেই টোকেনটা হচ্ছে শুধুমাত্র কত দিচ্ছে, 5টা করে টোকেন দিচ্ছে প্রতি ঘন্টায়। তো যেহেতু আমাদেরকে এখন 5টা করে টোকেন দিচ্ছে এবং আগে কিন্তু যে টোকেনটা দিত আমাদেরকে সেটা হচ্ছে 10টা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে হ্যাশ রেটটা রয়েছে সেই হ্যাশ রেটটা কিন্তু এখানে তারা কমিয়ে দিয়েছে এবং আমাদেরকে এখন তারা দিচ্ছে শুধুমাত্র 5টা করে টোকেন দিচ্ছে। তো আগে দিত 10টা, এখন দিচ্ছে তারা 5টা করে। তো সেক্ষেত্রে এখন আমাদের করণীয় কী? তো এখন আমাদের করণীয় হচ্ছে যে আগে যেহেতু এই অ্যাপ্লিকেশনটা নতুন লঞ্চ হয়েছে তখন কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণ ইনকাম দিত, কিন্তু এখন দিচ্ছে না। তার কারণ হচ্ছে এখানে অনেক লোক এখানে জয়েন করতেছে এবং অনেক হিউজ পরিমাণ লোক কিন্তু এখানে জয়েন করে কাজ করতেছে। তো সে কারণে কিন্তু আমাদেরকে তারা কি দিচ্ছে না, এখানে তাদের যে প্রফিটটা দেওয়ার কথা ছিল 10টা করে টোকেন প্রতি ঘন্টায়, তো সেটা আমাদেরকে দিচ্ছে না। তো এখন তারা আমাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 5টা করে টোকেন। তো যাই হোক, আমাদেরকে যে টোকেনটা দিচ্ছে সেটা আমাদের অনেক বেশি, আর যে টোকেনটা আমাদেরকে তারা দিচ্ছে সেই টোকেনটা কিন্তু তারা বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট করতেছে। তো বুঝতে পারছেন এই প্রজেক্টটা হচ্ছে খুবই ভালো একটা প্রজেক্ট এবং গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। সো তারা কি করতেছে, এখন বিভিন্ন ধরনের এক্সচেঞ্জার এই টোকেনটা লিস্ট করতেছে, তাতে করে এই টোকেনটার ভ্যালুটা অনেক বৃদ্ধি পায় এবং এই টোকেন থেকে আমরা ভালো কিছু ইনকাম করতে পারি। তো সে কারণে আমি বলতে চাই, এখন যেহেতু 5টা করে টোকেন দিচ্ছে, কিছুদিন পর হয়তো বা দেখা যাবে 2টা বা 3টা করে টোকেন দিচ্ছে। তো সেক্ষেত্রে তখন টোকেনটা কম দিবে, টোকেনটার প্রাইস কিন্তু অনেক হিউজ পরিমাণ বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, যারা অ্যাকাউন্টটা করেননি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন, কারণ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের কোনো কাজ করতে হচ্ছে না। দেন আমরা শুধুমাত্র এখানে শুধুমাত্র স্টার্টে ক্লিক করি বা মাইন এখানে ওপেন বাটনে ক্লিক করে রাখি 24 ঘন্টা পর পর, ওইখান থেকে কিন্তু আমাদের অটো ইনকাম হচ্ছে, এখানে কিন্তু আমাদের কোনো কাজ করতে হচ্ছে না। তো এই বিষয়টা যদি আমি আপনাকে বিবেচনা করে দেখতে বলি যে আসলে দেখেন যে আপনি 24 ঘন্টা পর পর এখানে শুধুমাত্র ওপেন বাটনে ক্লিক করে আপনার ইনকামটা হচ্ছে, যেটা ইনকাম হোক 10 টাকা 20 টাকা 30 টাকা দিনে যেটা ইনকাম হোক, ইনকামটা কিন্তু আমাদের হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কী করব, প্রত্যেকে এখানে একটা করে অ্যাকাউন্ট করে রাখবো। তো অ্যাকাউন্ট করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, অফার লিঙ্কে ক্লিক করলে এই পোস্টের মধ্যে আপনাকে সরাসরি নিয়ে যাবে। তো এই পোস্ট থেকে আপনাকে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লেম হেয়ারে ক্লিক করে দিবেন। ক্লেম হেয়ারে ক্লিক করে দিয়ে এখানে অ্যাকাউন্ট আপনাকে করতে হবে। তো এখানে একটু ঝামেলা হচ্ছে যে এখন আমরা যদি অ্যাকাউন্টটা করতে যাই, এখন আমাদের অ্যাকাউন্টটা হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, ভিপিএন কানেক্ট করে এখানে অ্যাকাউন্টটা করবেন। ভিপিএন কানেক্ট করে অ্যাকাউন্টটা করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেন ভিপিএন কানেক্ট করার পর অ্যাকাউন্টটা করবেন, করার পর আপনি ভিপিএনটা ডিসকানেক্ট করে দিয়ে আপনি এখানে কাজটা করবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আমি বলবো যে অবশ্যই যারা অ্যাকাউন্টটা করেননি প্রত্যেকে অ্যাকাউন্ট করবেন, আর অ্যাকাউন্ট করার আগে অবশ্যই ভিপিএন কানেক্ট করে অ্যাকাউন্টটা করবেন। তো ভালো একটি অ্যাপ্লিকেশন এবং ভালো একটা প্রফিট দেবে আমাদেরকে, এবং এই টোকেনটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জার তারা লিস্টেড করবে। তো এখন যে মূলত আমি বিষয়টা আপনার সঙ্গে আলোচনা করবো সেটা আমি আপনার অ্যাপের মধ্যে গিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এইখান থেকে আমার দেখা যাচ্ছে যে অনেকে কিন্তু এখানে অ্যাকাউন্টটা করেছে, কিন্তু এখান থেকে ক্লেমটা করতে পারতেছে না, বা এখানে স্টার্ট করতেছে না, বা ওপেন বাটনে ক্লিক করে এখানে মাইনিংটা করতেছে না। তো আসলে আপনার যখন এখানে 24 ঘন্টা পূর্ণ হবে, তো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু 12 ঘন্টা 53 মিনিট এখানে হয়ে গেছে। দেন আরও 12 ঘন্টা পর কিন্তু আমি এখান থেকে নিচে একটা অপশন পাবো, সেটা হচ্ছে যে ওপেন বাটন। ওপেন বাটনে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকে আমাদের আবারও কিন্তু এখানে মাইনিংটা শুরু হবে। দেন 24 ঘন্টা পর আবারও আমাকে কিন্তু স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তো অবশ্যই মনে রাখবেন, যখনই আপনি 24 ঘন্টা হয়ে যাবে অবশ্যই অ্যাপসের ভিতরে ঢুকে আপনি শুধুমাত্র ওপেন বাটনে ক্লিক করে আবার বের হয়ে আসবেন। দেন আপনার কাজটুকু শেষ এবং আপনার যতটুকু ব্যালেন্স হবে সেইটুকু ব্যালেন্স কিন্তু এখানে তারা দিয়ে দিবে। তো এখন হয়তো অনেকে বলতে পারেন যে এখন উইথড্র অপশনটি অফ কেন? তো এখানে উইথড্র অপশনটি অফ হওয়ার মূল কারণ হচ্ছে যে তাদের টোকেনটাকে তারা পাম্প করাবে, অর্থাৎ প্রাইসটা বাড়াবে। তো সেই কারণে তারা কী করতেছে, এখন তাদের যে উইথড্র অপশনটা এখানে দেখতে পাচ্ছেন, উইথড্র অপশনটা কিন্তু অফ রেখেছে। তো আমি এখান থেকে আশা করতেছি যে তারা অতি শীঘ্রই উইথড্র অপশনটি ওপেন করে দেবে। যখনই উইথড্র অপশনটি ওপেন করে দেবে আমরা এখান থেকে কিন্তু উইথড্র করে আমাদের প্রফিটটা আমরা নিতে পারবো। দেন এখন অনেকে বলতে পারেন যে আমরা এখান থেকে মাসে কত টাকা ইনকাম করতে পারবো। তো এখান থেকে মাসে আমি আইডিয়া করে বলতে পারি, আপনি যদি এখানে 5 টাকা টোকেন পান প্রতি ঘন্টায়, তাহলে মাস শেষে আপনি এখান থেকে 700 থেকে 800 টাকা কিন্তু ইনকাম করতে পারছেন, কোনো এখানে কাজ ছাড়াই। শুধুমাত্র আপনি অ্যাপসের ভেতর ঢুকতেছেন একবার দিনের বেলা ঢোকা বা যে কোনো সময় ঢুকলেন, ঢোকার পর ওপেন বাটনে ক্লিক করে দিলেন, জাস্ট আপনার কাজ শেষ। তো এইটুকু কাজ করে যদি আমরা এখান থেকে মাসে 700 800 বা 1000 টাকা ইনকাম করতে পারি, তাহলে তো এখানে কোনো সমস্যা নেই। আর আমাদের যে টোকেনটা দিচ্ছে সেই টোকেনটা কিন্তু আমাদেরকে ভালোই টোকেন দিচ্ছে এবং এটা কিন্তু ভবিষ্যতে ভালো একটা প্রফিট দিবে, কারণ টোকেনটা দেখতেছি মোটামুটি ভালো একটা প্রজেক্টে আছে এবং এই টোকেনটা আমি দেখতেছি যে ভালো একটা প্রফিট দিবে আমাদেরকে, কারণ টোকেনের যে লিকুইডিটি প্রোভাইড করা আছে খুবই ভালো একটা লিকুইডিটি প্রোভাইড করা আছে এবং এখান থেকে যতগুলো এখানে সিস্টেম বা যতগুলো আমি ঘাটাঘাটি করে দেখলাম খুবই ভালো একটা প্রজেক্ট। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমি বলবো যে আসলে প্রত্যেকে অ্যাকাউন্টটা করবেন, একটু কষ্ট করে হলেও ভিপিএন কানেক্ট করে আপনি অ্যাকাউন্টটা করে এখানে কাজটা শুরু করে দেবেন। তো পরবর্তীতে যদি কোনো আপডেট আসে অবশ্যই আপডেট জানিয়ে দেবো। আর এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অচিরেই একটা আপডেট চলে আসবে, কারণ এখানে অনেক সমস্যা আছে, অ্যাপ্লিকেশনের ভিতরে একটু ঝামেলা আছে, তো এটা সবাই হয়তো বা জানেন। তো সে কারণে কিন্তু অ্যাপ্লিকেশনটা একটা আপডেট চলে আসবে। তো আপডেটটা চলে আসলে অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো। দেন জানিয়ে দিলে কিন্তু আপনি এখান থেকে কাজটা করতে পারবেন। আর উইথড্র অপশনটি যখনই চালু হবে আমি অবশ্যই আপনাকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে আপনাদের শেয়ার করে দেবো। তো আপনি এখান থেকে উইথড্র করে আপনার প্রফিটটা নিতে পারবেন। তো এখন অনেক হয়তো বলতে পারেন যে আমরা টোকেনটা সেল দেবো কীভাবে। তো সেক্ষেত্রে আপনি যদি এটা এক্সচেঞ্জ করতে না পারেন তাহলে আমার কাছে সরাসরি সেল দিয়ে কিন্তু আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। তো আবার বলতেছি যারা অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অ্যাকাউন্টটা করে ফেলবেন। দেন এখান থেকে প্রত্যেকে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে বা এখান থেকে ওপেন বাটনের নিচে পাবেন, এখানে ক্লিক করে রাখবেন প্রতি একদিন পর পর। তো সেক্ষেত্রে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে অনেকে কিন্তু আমার কাজ শুরু করেছে, কিন্তু এখান থেকে আমার টিম মেম্বার যারা আছে এখান থেকে আমি দেখাচ্ছি। তো এখানে অনেক টিম মেম্বার আছে আমার। তো এখান থেকে অনেকে কিন্তু মাইনিংটা স্টার্ট করেননি, দেখতে পাচ্ছেন অনেকে নিচে দেখতে পাচ্ছেন লেভেল 2-তে অনেকে কিন্তু এখান থেকে মাইনিংটা স্টার্ট করেননি। তো অনেকে এখান থেকে দেখতে পাচ্ছেন মাইনিং স্টার্ট করেনি। তো প্রত্যেকে এখানে মাইনিংটা স্টার্ট করে রাখবেন। মাইনিং স্টার্ট না করলে কিন্তু আপনি এখানে কোনো ইনকাম হবে না। তো অবশ্যই প্রত্যেকে এখানে মাইনিংটা স্টার্ট করে রাখবেন। দেন এটা হচ্ছে মূলত কথা, যারা যারা এখানে অ্যাকাউন্টটা করেনি প্রত্যেক অ্যাকাউন্টটা করে নেবেন। আর যারা এখানে কাজটা করতেছেন প্রত্যেক কাজটা শুরু করেন, দেন এখান থেকে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আসবে। সো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। আর ভিডিওর কোথাও যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তা না হলে আপনাদের যে সমস্যাটা থেকে যাবে সেই সমস্যাটা কিন্তু আপনি থেকে যাবে, তো আপনি এটা প্রকাশ করতে পারবেন না। অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, গ্রুপে এসে আপনি প্রশ্ন, যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। ইনশাল্লাহ আমি সকল প্রশ্নের সকল সমস্যার সমাধান করে দিব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।